আলাইকুম। পাথরঘাটা পৌরসভা 6 নং ওয়ার্ডের ডাক্তার বশির সাহেবের প্রতিষ্ঠিত আল quran হাফিজিয়া মাদ্রাসা এখন জানাজার যে প্রদর্শনী এখন ছাত্রদের মাধ্যমে আরম্ভ হবে, আমরা সবাই উপভোগ করব। আলহামদুলিল্লাহ।
এই নিন লিফাফা, লিফাফা বিছান।
লিফাফা বিছাইতাছি।
এই নিন ইজার, ইজার বিছান।
ইজার বিছাইতাছি।
এই নিন কুর্তা, কুর্তা বিছান।
কুর্তা বিছাইতাছি।
লাশ উঠান।
লাশ উঠাইতাছি।
কুর্তা পরান।
কুর্তা পরাইতাছি।
কুর্তার বাম পাশ থেকে উঠান।
কুর্তার বাম পাশ থেকে উঠাইতাছি।
কুর্তার ডান পাশ থেকে উঠান।
কুর্তার বাম পাশ থেকে উঠাইতাছি।
ইজারের বাম পাশ থেকে উঠান।
ইজারের বাম পাশ থেকে উঠাইতাছি।
ইজারের ডান পাশ থেকে উঠান।
ইজারের ডান পাশ থেকে উঠাইতাছি।
লিফাফার বাম পাশ থেকে উঠান।
লিফাফার বাম পাশ থেকে উঠাইতাছি।
লিফাফার ডান পাশ থেকে উঠান।
লিফাফার ডান পাশ থেকে উঠাইতাছি।
দুই মাথার মুষ্টি মোড়াইয়া দেন।
দুই মাথার মুষ্টি মরাইয়া দিতাছি।
আলহামদুলিল্লাহ। এখন কিভাবে পড়াই দেখছেন তো, এভাবে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো যদি কোনো সময় প্রয়োজন হয়। এখন আপনাদের মাঝে এখন জানাজার নামাজ কিরকম কি পড়াইতে হয় নিয়ম কানুনটা বলাই দেবেন মোহাম্মদ।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আলহামদুলিল্লাহ, আমি একটি আয়াত তেলাওয়াত করলাম। মহান আল্লাহ তাআলা এই আয়াতের ভিতর বলেন, সকল প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হইবে। তাই এই আয়াত অনুযায়ী মোহাম্মদ আব্দুল ফরাজের ছেলে মোহাম্মদ আব্দুল কুদ্দুস মিয়া আল্লাহ তাআলা তাকে আমাদেরকে বিদায় জানিয়েছেন। এখন আমরা তার জানাজার নামাজ পড়ব। কিন্তু কিভাবে জানাজার নামাজ পড়ব? দেখা যায় যে মা বাবার জানাজার নামাজ তার সন্তান পড়াইতে পারে না, কারণ আমরা আমাদের সন্তানদেরকে দিনী শিক্ষা দেই না। আমরা আমাদের সন্তানদেরকে স্কুলে শিক্ষা দেই এবং সেখানে গিয়ে তারা শিক্ষা করে হাট্টি মিটিম টিম, তারা মাঠে পড়ে ডিম। এই সকল শিক্ষা দ্বারা তো মা বাবার জানাজার নামাজ তো পড়ানো যায় না, আর তারা যে একটু কবরে শান্তিতে থাকবে সেই দোয়া করা যায় না।
তাই আমি সকল মুসলমান ভাইদেরকে বলবো যে আপনারা আপনাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষা দেন, যাতে আপনাদের সন্তানরা আপনাদের জন্য দোয়া করতে পারে এবং আপনারা যেটু কবরে শান্তিতে থাকবে সেই দোয়া করতে পারে। মহান আল্লাহ তাআলা মুসলমান ভাইদেরকে দ্বীনের সহিহ বুঝদান করুক, সকলে বলেন আমিন। এবারে আমরা জানাজা পড়বো, কিন্তু জানাজা পড়ার আগে আপনাদেরকে আমি নিয়ম কানুন বলে দেব। সবার প্রথম আমরা নিয়ত করব, নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা'a তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদাল কিফায়াতি আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস সালাতু আলান নাবিয়্যি ওয়াদ দুআউ লিহাযাল মাইয়িতি। আপনারা বলবেন ইকতাদাইতু বিহাযাল ইমামি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবা শরীফাতি, আল্লাহু আকবার। তারপর আমরা তাকবীর দিয়ে আল্লাহু আকবার বলে হাত বাঁধবো। তারপর আমরা সানা পড়ব, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আমরা দ্বিতীয় তাকবীর দেব, আল্লাহু আকবার বলে কিন্তু আমাদের হাত ছুটবে না, হাত এভাবে বাঁধা থাকবে। তারপর আমরা দুরূদ শরীফ পড়ব, নামাজের দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আমরা তৃতীয় তাকবীর দেব, তারপর আমাদের হাত সরবে না, শুধু মুখে আল্লাহু আকবার বলবো। তারপর আমরা দোয়া পড়ব, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মা তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। দোয়া পড়ার পর তারপর আমরা সবাই চতুর্থ তাকবীর দেব। তাকবীর দেওয়ার পর তারপর আমরা ডান দিকে সালাম ফেরবো। যখন ডান দিকে সালাম ফেরবো তখন আস্তে আস্তে ডান হাত ছেড়ে দেবো। তারপর যখন বাম দিকে সালাম ফেরবো তখন আস্তে আস্তে এরকম বাম হাত ছেড়ে দেবো।
আল্লাহু আল্লাহু আল্লাহু।